কি হলো এখন ফুসুর ফুসুর করেন কে জায়গা? ব্যাপার বুঝলাম না তো, কি হয়েছে? হ্যাঁ, মাইকটাই ফেলাই দিয়ে উঠে নামি চলে যাবান স্টেজের থেকে। তেল মালিশ করা বক্তা আমি না যে কমিটির তেল মালিশ করব, আমি সেই বক্তা না। অনেক বক্তা স্টেজে উঠে কমিটির সভাপতি সেক্রেটারি তেল মালিশ করিয়ে পাম মারিয়ে আসমানে ফাটায় দেয়। এবারে আমি যে পাম মারা বক্তা না, আমি কমিটি লাগে সাইজ করি আগে। আমি দুনিয়ার কুত্তা না বাজান, একটা টিনের ঘরে বাস করি আমি, টিনের ঘরে পনেরো শতক জমি কিনে টিনের ঘর করে সেখানে বসবাস করি। ওটুকু করছি শুধু পর্দা রক্ষা করে বসবাস করার জন্য, কারণ ভাড়া বাড়িতে আমার নিজের এবং আমার স্ত্রীর খুব কষ্ট হইতো পর্দাটা মেনটেন করে চলতো, পর্দা মেনটেন করে। এই জন্য চিন্তা ভাবনা করে পনেরো শতক জমি কিনে টিনের একটা ঘর করে সেখানে বসবাস করি, যাতে পর্দা মেনটেন করে বসবাস করতে পারি। এই জন্যে হাতও পাততে পারবো না কোনোদিন কারোর কাছে, আমার হাত পাতা সম্ভব না আমার পক্ষে। ওই চাতে গেলে তিনটা হাতে এক তেত্রিশ কথা কয় মানুষ, ওই শুনবো আমি, তাই মনে করেন? আমি সেই বাপের সন্তান না যে তিন টাকা জন্য তেত্রিশ কথা শুনবো। আমার বাপ কোটি কোটি টাকার মালিক। যদি আমার বাপ খালি মুসলমান হইতো, ওরকম মাদ্রাসা দশটা চালাইতে পারতাম আমি একা। আমার বাপের যে সম্পদ, ওরকম মাদ্রাসা দশটা চালাইলেও বাপের সম্পদের এক কোনাতে ফুরইতো না কোনোদিন। একটু দোয়া করেন যে আল্লাহ যেন আমার আব্বারে মুসলমান বানায়, দোয়াটা করেন সবাই। আমার বাপ যদি মুসলমান তো দেখতেন আমার ঠেলা কি, আমার ঠেলা কি দেখতেন আমার বাপ যদি মুসলমান হইতো। এখন তো আমার পার নিচে খুঁটো নাই, আজকে খুঁটো নাই। খুঁটো যদি থাকতো আমার পিছনে তাহলে দেখতেন দিকে করতাম আমি। একদিন করছি কুফরি মতবাদের জন্য, আর যদি বাপ মুসলমান হইতো দেখতেন ইসলামের জন্য কি করতাম আমি। কিন্তু মুসলমানে কত কষ্ট করছি জানেন আপনারা? তিন দিন পর্যন্ত একটা দানা পেটে যায় নাই, তিন দিন শুধু পানির উপরে পার করেছিলাম। তিনটা রাত খোদার যন্ত্রণা, চোখে একটু ঘুম আসে নাই কখনো আমার। তিনটা রাতের মধ্যে পেটে ক্ষুধা থাকলে চোখে ঘুম আসে বলেন? সারা রাত যাই নামাজে বসে চোখের পানি ঝরাইছি, যাই নামাজে বসে দোয়া করছি, আল্লাহ তোমার উপরে বিশ্বাস নিতে মুসলমান, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমি খানার ব্যবস্থা করে দাও। তিন দিন তিন রাত কানতে কানতে আল্লাহ চোখের পানি কবুল করছে, লজিং এর ব্যবস্থা হয়ে গেছে। চার দিনের দিন লজিং বাড়ি ভাত খাইছি, তিন দিন না খেয়ে থাকার পরে। এরপরে টিউশনি করে করে পড়ার খরচ গুছাইছি, টিউশনি করে করে, কিন্তু কোনোদিন চারে না পয়সার জন্য হাত পাতি নাই কারো মানুষ। আজকে আমি যদি হাত পাতি, হিন্দুরা টিটকেরি করবে, দেখছো রে এত বড় লোকের ছেলে আজকে মুসলমানে বিক্রি করে বেড়াইতেছে, তখন ইসলামের বেইজ্জতি হয়ে যাবে। আচ্ছা আপনারাই বলেন, কোন মুসলমান নরনারী মা বাপের সঙ্গে জিনা করতে পারে? কোন ইহুদি না ছাড়া পারে? কিন্তু আমরা মুসলমান আজকে তাই করতেছি। আল্লাহ মাফ করুক। বউরে দিয়ে সমিতি করাইয়ে সুদে টাকা আনাইয়ে ওই স্ত্রীকে তার বাপের সাথে জিনা করাইতেছি, আর আমি বদমাইশে সুদে টাকা খাইয়ে আমার মার সাথে জিনা করতেছি।
এ মুসলমানের পাও দিকেন ধরে কষি, পাও দিকেন ধরে যদি কোনো প্রকার সুদের সঙ্গে কারো সম্পর্ক থাকে তওবা করেন, যদি জান্নাতে যাইতে কারো মন চায়। আল্লাহ না করুক সুদের সঙ্গে জড়িত থাকা অবস্থা যদি কেউ মারা যান, কসম খোদার, কসম খোদার, কসম খোদার, কিয়ামতের ময়দানে জান্নাতে গিরান নাকে পৌঁছাবেন, আপনার জান্নাতে গিরানো হবেন না কিয়ামতের দিন। পাও ধরেছি, সুদের সঙ্গে জড়িত থাকলে তওবা করেন, তওবা করেন। আমি গত নব্বই সালে ইসলাম গ্রহণ করছি, তখন ওই ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র। নব্বই সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে মুসলমান হওয়ার পর ওই বছরেই। এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। মাস্টার্স করার পরে একটা কলেজে চাকরি হয়েছিল, কলেজে লেকচারার হিসাবে। আবার যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন বন্ধু বান্ধবের সাথে মিলে একটা প্রাইভেট ল কলেজে ভর্তি হয়েছিলাম। এল এল বিও কমপ্লিট করেছি। আমি কিন্তু কালাকোটের ব্যবসা জানি, আমি একজন অ্যাডভোকেট, কিন্তু আমি একজন অ্যাডভোকেট। আমি কলেজে শিক্ষকতা করছিলাম মাত্র সাত মাস। সাত মাস যখন চাকরির বয়স, চরমোনাইর মরহুম পীর সাহেব আমার কলেজ মাঠে মাহফিল করতে আসছিলেন। ওই দিন হুজুরে বয়ান শুনতে গেছিলাম। ওই সময় পীর মুরিদির ঘোর বিরোধিতা করতাম, পীর মুরিদি পছন্দই করতাম, এরকম বলতাম কোরআন হাদিস পড়বো, বসবো, আমল করবো, তা পীরের কাছে যাওয়া লাগবে কে, এরকম বলতাম। তো ওই দিন মনে মনে চিন্তা করলাম, পীর সাহেব যেহেতু আমারই কলেজ মাঠে আসতেছে, কি কয়েকটু শুনিয়ে আসি। বিয়াল্লিশটা প্রশ্ন নিয়ে গেছিলাম, বিয়াল্লিশটা প্রশ্ন, একটা প্রশ্ন করার সুযোগ হয় নাই আমার। বয়ানের মধ্যে অটোমেটিক সমস্ত প্রশ্নের জবাব পেয়ে গেছি আমি। ওই দিনই মরহুম আল্লাহর কুতুবের হাতে বায়াত হয়েছি আমি। ওই দিনই হুজুর ওই দিন পর্দার উপরে খুব গুরুত্ব সহকারে আলোচনা করছেন, একটা হাদিসের ব্যাখ্যা করছেন হুজুর, আর দয়ুসুল লাইয়াদখুলুল জান্নাত, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লাইয়াদখুল কখনো প্রবেশ করবে না। আর হুজুরের ওই দিন বয়ান শোনার পরে সারা রাত আমি ঘুমাইতে পারি না, সারা রাত খালি কাঁদছিলাম। করলাম ডাকিয়া জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হয়েছি, জাহান্নামের ভয়তেই খালি মুসলমান হয়েছি, কিন্তু অন্য কোনো কারণে না। হিন্দু অবস্থায় কোরআন হাদিস পড়তে জাহান্নামের বিবরণগুলো পড়তাম, আর অন্তরের মধ্যে কাইপিয়ে কাইপিয়ে উঠতে, এই আযাব কেমনে সহ্য করবা, এটা সহ্য করার মতো না। যখন জাহান্নামের আযাবের ভয় অন্তরে পয়দা হয়েছিল তখন পাগলের মতো হয়ে গেছিলাম যে কেমন বাঁচবো এই আযাব থেকে, আমি কেমনে বাঁচবো। তখন কিসের মা বাপ, কিসের আত্মীয় স্বজন, কিসের অর্থ সম্পদ, কিসের নেতৃত্ব কর্তৃত্ব, কোনো কিছু আমাকে আটকে রাখতে পারে নাই। সবকিছু লাত্তি মারে ফেলাই তুই বের হয়ে চলে আসছে। জাহান্নামের ভয়তে মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করছি জামান জাহান্নাম থেকে বাঁচার জন্য, অন্য কোনো কারণে না। ওই দিন হুজুরে বয়ান শোনার পরে চিন্তা করতেছি যে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হইলাম, আবার আমি এখন কলেজে যুবতী যুবতী মেয়েদেরকে পড়াই, আমি তো দয়ুস, এই আমার তো জাহান্নামে যাওয়া লাগবে। তা মুসলমানের লাভ কি হলো? খালি খালি সারা রাত কান্না থামাইতে পারি নাই যেই চিন্তায় করলাম কি।